আসরের নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সে ব্যাপারে আজকে আলোচনা করব। তবে তার আগে আপনাদের কাছে আমার একটা দাবি অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই ভিডিওটি যে দেখবেন সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। এখানে হাদিস এবং কোরআন সম্পর্কে ইসলামিক আলোচনা হয়, এটা আপনি যদি কাউকে পৌঁছে দেন, সে জানার পরে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করলো, এতে আপনিও ইসলামের একজন দায়ী হিসাবে সওয়াব পাবেন। চলুন জেনে আসি হাদিসে কি আলোচনা করা আছে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা জানব আসরের নামাজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উল্লেখ করেছেন যে তোমরা আসরের নামাজ অর্থাৎ উস্তা যেটাকে বলা হয় মধ্যবর্তী নামাজের প্রতি তোমরা যত্নবান হও। এমনকি আল্লাহ পাকও বলেছেন হাফিজু আলা সলাতি ও সলাতিল উস্তা, তোমরা মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খন্দক যুদ্ধের সময়ের একটি কথা আজ আমরা আলোচনা করব। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াউমাল খন্দাকি, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক যুদ্ধের দিন বলেছিলেন, হাবাসুনা আন সলাতিল উস্তা সলাতিল আসরি, যেই ব্যক্তি আমাদেরকে ওই যুদ্ধের কারণে আসর নামাজ অর্থাৎ মধ্যবর্তী নামাজের গাফেল করে দিয়েছিলেন, মানে মধ্যবর্তী নামাজকে আমাদের কাজা করে দিয়েছিলেন, মালাউল্লাহ বুয়ুতাহুম ওয়া কুবুরহুম নারন, আল্লাহ পাক তাদের ঘরসমূহের উপরে এবং তাদের কবরসমূহের উপরে পরিপূর্ণ অগ্নি দ্বারা ভরপুর করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দক যুদ্ধের সময় যে আসরের নামাজের সময় খন্দক যুদ্ধ হয়েছিল, ওই কুরাইশদের কারণে আসরের নামাজ যথাসময় আদায় করা সম্ভব হয়নি। এই কথা প্রকাশ করে বললেন যে আমাদেরকে ওই দিন যে ব্যক্তি আসরের নামাজ যে বা যাহারা আসরের নামাজ থেকে গাফিল করে দিয়েছিল, কাজা করতে হয়েছিল যুদ্ধের কারণে, তো আবার কিছু সাহাবি যুদ্ধ করেছে, কিছু সাহাবি নামাজ পড়েছে, কিছু সাহাবি আবার যুদ্ধ করেছে, কিছু সাহাবি নামাজ পড়েছে একদম শেষ সময় এসে। এই যে পরিস্থিতি খন্দক যুদ্ধের সময় হয়েছিল, এই যুদ্ধের কারণে একমাত্র কুরাইশদেরই কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়ী করেছেন এবং তাদের ব্যাপারে রসুল নিজে দোয়া করেছেন যে যারা আমাদের আসরের নামাজে সেদিন বিঘ্ন সৃষ্টি করেছিল তাদেরকে আল্লাহ পাক তাদের ঘরসমূহের মধ্যেও পরিপূর্ণ অগ্নি দিয়ে দিবেন এবং তাদের কবরেও অগ্নি দিয়ে দিবেন। কবরে হবে জাহান্নামের আগুন, আর ঘরে হবে যত প্রকারের অশান্তির আগুন। তারা কখনোই সুখে থাকতে পারবে না, অশান্তিতে সারা জীবন তাদেরকে কাটাতে হবে। তাহলে বোঝা গেল আসরের নামাজের কতটুকু গুরুত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আফসোস করেছেন। এই জন্য আসরের নামাজের প্রতি আমাদের যত্নবান হওয়া একান্ত প্রয়োজন। আমরা হাট বাজার রাস্তাঘাটে কাজে কর্মে আসরের সময় পার করে রাখি বা পার করে থাকি। এই সময় নামাজের প্রতি আমাদের যত্ন হয় না, নামাজের প্রতি গুরুত্ব থাকে না। কিন্তু আমরা যে আসলে মুমিন এবং আল্লাহর বান্দা, আমাদেরকে অবশ্যই নামাজের গুরুত্ব দিতে হবে। এটাই স্মরণ করে আল্লাহ পাক বলেছেন যে তোমরা আসরের নামাজের বা মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হও। আল্লাহ পাক আমাদেরকে তার ইবাদত সহি শুদ্ধভাবে যত্ন সহকারে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।